Welcome to ArkoDeep Academy.
ফড়িংয়ের বিয়ে। ব্যাঙেদের সাত ভাই জলে ঠেলা গাড়িতে চলেছে বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাইরে, সবাই বসেছে খেতে কারু পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসে পেক পেকিয়ে।
ফড়িংয়ের বিয়ে। ব্যাঙেদের সাত ভাই জলে ঠেলা গাড়িতে চলেছে বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাইরে, সবাই বসেছে খেতে কারু পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসি পেক পেকিয়ে।
ইতল বিতল ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
ইতল বিতল ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা, বৃষ্টি পড়ে ভাঙে ছাতা, ডোবায় ডুবে ব্যাঙের মাথা।
রেলগাড়ি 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 কু ঝিক ঝিক, খোকা হাসে খুকু হাসে হাসে ফিক ফিক।
রেলগাড়ি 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 কু ঝিক ঝিক, খোকা হাসে খুকু হাসে হাসে ফিক ফিক।
হাসি। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে হাসে সবুজ ঘাস, ফলসে মাছের হাসি দেখে হাসে পাতি হাঁস।
হাসি। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে হাসে সবুজ ঘাস, ফলসে মাছের হাসি দেখে হাসে পাতি হাঁস।
বউ চুরি। সুরেশের মজা বাড়ি কাঠবিড়ালের বউ চুরি। বড় বাংলা মানুষ এলো দুটো বাচ্চা দিয়ে গেল। মমতা বাবু বড় দয়াল, খাঁচা খুলে ছেড়ে দিলে বাচ্চা সমেত কাঠবিড়াল।
বউ চুরি। সুরেশের মজা বাড়ি কাঠবিড়ালের বউ চুরি। বড় আংলা মানুষ এলো দুটো বাচ্চা দিয়ে গেল। মমতাবাবু বড় দয়াল, খাঁচা খুলে ছেড়ে দিলে বাচ্চা সমেত কাঠবিড়াল। Thank you for watching.